নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে আরও একটা নতুন ব্লগে। আজকে আমরা চলে এসেছি ইউরো বাংলা অ্যাসোসিয়েশনের বর্ষবরণ অনুষ্ঠানে। তা আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে বেলা ওই ঠিক বারোটার মতো। আমাদেরকে তুলসীদা নিতে চলে এসছেন। তুলসীদা, আমি, সঙ্গীত আর তার সাথে আমাদের ছোট্ট তিয়া সবাই মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে ইউরো বাংলা অ্যাসোসিয়েশনের যেখানে বর্ষবরণ অনুষ্ঠানটা হচ্ছে সেই পার্কের উদ্দেশ্যে। তা আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন সবে মাত্র একে একে সম্মানীয় অতিথিরা যারা আছেন তারা আসতে শুরু করেছেন। আমরা সেই টাইমে গিয়ে একদম অনুষ্ঠানে গিয়ে পৌঁছেছি।
লিডার জনাব লুৎফর রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
একে একে তো অনুষ্ঠানে যেসব অতিথিরা আছেন তাদের আগমন ঘটছেন। তা এখনও এরপরে হবে তোমার নাচ, গান, আবৃত্তি, কবিতা, অনেক কিছু আছে অনুষ্ঠানে। তা সেই ফাঁকেই এখানে বাইরে ঠিক অনুষ্ঠানের যেখানে হচ্ছে সেই হলটার বাইরে দারুণ সুন্দর বসেছে বর্ষবরণ স্পেশাল হচ্ছে মেলা। মেলাতে পাওয়া যাচ্ছে আম, কাঁঠাল থেকে শুরু করে নামি দামি বিভিন্ন ধরনের খাবারের জিনিসপত্র, বিশেষ করে আমাদের যেসব পিঠে পুলি, তার সাথে আছে বিরিয়ানি, তন্দুরি চিকেন, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, জুস, তার সাথে পপকর্ন, চিপস, আর সাথে আছে দারুণ দারুণ স্বাদের হচ্ছে পিঠে। তা পিঠে তো খাবো, এখন মেলাটা ঘুরে একটু দেখে নিলাম। তা মেলাটা ঘুরে দেখে তারপরে চলে গেলাম হচ্ছে বাচ্চাদের গান হচ্ছিল সেই গান শোনার উদ্দেশ্যে। অনুষ্ঠানের শুরুতেই ইউরো বাংলা অ্যাসোসিয়েশনের যে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে তারা খুব সুন্দর গান দিয়ে অনুষ্ঠানটা শুরু করছেন। আর সেই ফাঁকে তিয়াস এখানে দেখো চেয়ারে বসে আছে আর সুন্দর করে চেয়ারটাকে বাজিয়ে যাচ্ছে। আর এই চেয়ার বাজানোর ভিডিওটা করেছে আমাদের প্রিয় লাকিদি। আমি আর লাকিদি তো প্রথমেই চলে এসেছি, আর তার সাথে তুলসীদা। তারপর একে একে আমাদের এলসিপি গ্রুপে যারা আছি, যেমন আমাদের নাজমা আপা, আরও সমস্ত যেসব দিদি আপারা আছে, তারা সবাই মাত্র এই মাত্র সবাই মিলে এসে উপস্থিত হলেন। তাই আমরা সবাই আবার বাইরে চলে এলাম, হলের বাইরে এসে, কারণ এখানে এসে একটু তো ছবি না তুললেই নয়। তাই সবাই মিলে ঠিক করলাম চলো একটু ছবি ভিডিও তুলে নিই, তারপরে ভিতরে গিয়ে গান বাজনা করব। আর আজকে আমরাও গান বাজনা করবো এই অনুষ্ঠানে, কিন্তু আমাদের গান বাজনাটা আজকে দিচ্ছি না। আমরা তিনজনাই, মানে আমি, সঙ্গীত এবং আমাদের ছোট্ট তিয়াস, তিনজনাই গান বাজনা করেছি। সেটা পরের ব্লগে তোমাদের গানের একটু একটু করে অংশ নিয়ে শেয়ার করে দেব। তার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে আমাদের গান শোনার জন্য।
করে সুরের দোলায় চড়ে কতদিন ধরে।
আজ কৃষ্ণ চূড়ার ডালে লেগেছে লালে লাল, সেই রঙ হৃদয় ছাড়া।
বাজে রে বাজে ঢোলার ধারা, এলো রে পহেলা বৈশাখ। ঠুমকিয়া রে কমলার নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া নাচে। আজ ভালো কইরা সাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে। ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ আমার মন। আমি কেমন আছি ঘরে ঘরে তোমার
সবাই মিলে তো দারুণ সুন্দর গান বাজনা ওখানে চলছে, তার সাথে আমাদেরও গান বাজনা করেছি। ওই যে বললাম গান বাজনার ভিডিওটা খুব শীঘ্রই আসবে পরবর্তী ব্লগে। তারপর তো এবার একটু খিদে খিদে পেয়ে গেছে, এখন বেজে গিয়েছে প্রায় সাড়ে তিনটে থেকে চারটের মতো। বাইরেই চলে এলাম যে সমস্ত খাবারের স্টলগুলো বসেছে সেই স্টলের উদ্দেশ্যে। তা এখানে খুব পরিচিত আমাদের একজন দাদা দিদি স্টল দিয়েছিলেন, তা সেই স্টলে বলল ওনারা ইন্ডিয়া থেকে নিয়ে এসছেন হচ্ছে খেজুরের গুড়। ওহ, খেজুরের গুড় দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে আমি আর সঙ্গীত মিলে ঠিক করলাম। এখানে রয়েছে দেখলাম এক ধরনের পিঠে, যেটা আমাদের ওইদিকে ছোটোবেলায় আমার ঠাকুমা খুব বানিয়ে খাওয়াতো, আর এটা ছিল আমার খুব পছন্দের পিঠে। এখানে পিঠের সাইজটা খুবই ছোট রয়েছে, কিন্তু এই পিঠেটা আমার ঠাকুমা বানায় খুব বড় বড় সাইজে। আমি আগের ইয়ার যখন এদেশে আসি, এদেশে আসার আগেও ঠাকুমা আমাকে এই পিঠেটা বানিয়ে খাইয়েছিল। এই পিঠেটা আমার খুব প্রিয় একটা পিঠে। আর জানো তো খেজুরের গুড় যেটা এসছে, ও অপূর্ব, একদম খেজুরের সেই পাতলা গুড়, ঝোলা গুড় যেটাকে বলে, সেটা ভালো করে আচ্ছা তারে পিঠেতে মাখিয়ে একটা বাইট দিলাম, মনে হচ্ছে সেই ঠাকুমার হাতের স্বাদটাকে আমি ফিরে পেলাম। এই পিঠেটা আমি খেতে ভালোবাসতাম বলে ঠাকুমা গ্রামে কাঠের জালে পিঠেটাকে বানিয়ে তারপরে বোলপুর নিয়ে আসতো আমাদের জন্য প্রত্যেকটা বছর। মানে এই দেশে আসার আগের বছরও এই পিঠেটা খেয়ে এসছি। তাই ঠাকুমাকে আজকে এই পিঠেটা খেয়ে ঠাকুমার কথা আবার খুব মনে পড়ছিল, মনে হচ্ছে আবার কবে ইন্ডিয়া যাবো আর ঠাকুমার হাতে শীতকালে এই পিঠে আর তার সাথে গুড় খাবো। এই দেশে তো বারো মাসই হচ্ছে শীতকাল, শীতকাল মানে হচ্ছে পিঠে পুলি খা, আর সারা বছর ধরেই এই দেশে তোমরা সবাই পিঠে পুলি খেতে পারো।
শুধু ছলনা, কেন তারে ভোলা যায় না, কেন তারে ভোলা যায় না।
কেন কেন ইন্দ্রপুরী গো।
তা বর্ষবরণ স্পেশাল এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye bye.